আজকে না আমার লাইফে একটা খুব খুশি এসেছে, তো সেই খুশিটা কি তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, আস্তে আস্তে দেখো, দেখতেই জানতে পারবে। আশা করছি তোমরা থাম্বনেল আর হেডিং দেখে বুঝতে অলরেডি পেরেই গেছো, কিন্তু সেই খুশিটা আমার লাইফে কিভাবে কেমন করে এলো তো তোমরা আগে আগে দেখতে থাকো, ঠিক জানতে পারবে। তোমার দাদাভাইকে এই খুশিটার জন্য আজকে অনেক অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেকটা পরিশ্রম করতে হয়েছে আজকে। তো আগে আগে দেখতে থাকো, তোমরা ঠিক আশা করছি জানতে পারবে।
দেখো এই বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল, একদম একদম কাঁচা বেডশিট দিয়ে দিয়েছি। এবার যাই ওই রুমে, তো ওই রুমে ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওদিকে ওঠাতে হবে, তারপর করতে পারবো। চলো আজকে কাছাকাছিও হবে অনেক।
আজ এত কাজ, এত খুশি, এত আনন্দের জন্য তোমাদেরকে আমি আমার ইন্ট্রোডাকশানটা দেওয়াই হয়নি। তো চলো, আমি টুটুন, তোমাদের সবাইকে আমার ছোট্ট ফ্যামিলিতে অনেক অনেক welcome আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে, তো প্লিজ কেউ স্কিপ করো না, বারবার বলছি ভিডিওটা ফুল দেখো, তোমাদের আশা করছি এনজয় করবে। আর কি খুশি কিনা তোমরা সব ভিডিওটা দেখলেই জানতে পারবে।
দেখো বন্ধুরা, এই বেডশিটটা পুরো চেঞ্জ করে দিয়েছি। আর একটা করে বেডশিট চেঞ্জ করার পর বিছানার মানে একদম লুকটাই চেঞ্জ হয়ে যায় না, দেখো কি সুন্দর লাগছে দেখতে। ওই রুমটাও হয়ে গেছে, এই রুমটাও হয়ে ছেলে মেয়েকে উঠিয়ে দিয়েছি, ওরা ব্রাশ করছে, এটা করে নিয়েছি। এবার ঘরের সমস্ত কাজে লাগবো, ঝাঁট দেওয়া, মোছা। আর এখানে দেখো দাদাভাই কালকে ফল নিয়ে এসছে, আম, কলা, এখানে আছে লিচু। এখানে রেখে দেওয়ার কারণ, মেয়ে দেখেছে হেয়ার ব্যান্ডটা এখানে রেখেছে, এখানে রেখে দেওয়ার কারণ হচ্ছে এখানে জানলাটা খোলা থাকে তো ঠান্ডা হাওয়া আসে, প্লাস কুলার চলে, ফ্যান চলে, তো জিনিসগুলো ভালো থাকে। বাইরে কিচেনে রাখলে না, কিচেনে বা বাইরে ডাইনিং টেবিলের উপর রাখলে পুরো মানে পচে যাচ্ছে, আমগুলো তো পচে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য এখানে ঠান্ডার জন্য এখানে রাখা হয়েছে। চলো এবার কিছু এই এইগুলো সব পরিষ্কার করবো। ড্রেসিং টেবিলের সামনেগুলো একটু নোংরা হয়ে আছে, এইখানটা একটু নোংরা হয়ে যেগুলো সব পরিষ্কার করবো, মুছবো সব একদম ধুলো টুলোগুলো, তারপরে ঝাঁট দেওয়া মোছা শুরু করবো। চলো সেফকে একবার দেখাও, সেফ কি করে চামচে করে চা করছে, বাহ চামচে করে চা করছে সেফ আমাদের।
চামচে করে চা।
আর মা তুমি সব আলু ভাজাগুলো খেয়ে না হয়, আমাকে খেতে হবে না কিছু, এই বলো। এখানে হচ্ছে পোহা, চিড়ের পোহা হচ্ছে, হয়ে গেছে অলরেডি রেডি। শুধু এবার লেবু আর চিনিটা উপরে জাস্ট দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে আজকে ব্রেকফাস্ট। ওদের ব্রেকফাস্ট, ওদের তিনজনের। আমার তো ওই আলু ভাজা রেখেছি, আলু ভাজা মুড়ি।
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, আমি বাইরে।
তোমার দাদা ভাই এখন তাড়াতাড়ি করছে, বাজার যেতে হবে ওকে, চলো ওকে দিয়ে দিই। এখন বাজছে পুরো বারোটা পনেরো হয়ে গেছে। আমার রান্না বান্না মোটামুটি একটু একটু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে একটা খুশির খবর তোমাদের দিয়ে, আজকে আমার শাশুড়ি মা, আমার মানে আমার হাজব্যান্ডের মা, মানে আমার মা আজকে বাড়ি আসছে, মানে এখানে আসছে, ব্যারাকপুর আসছে। তো তোমাদের দাদাভাই যাবে আনতে একটু পরে, মানে গাড়ি করে আসছে শেওড়াফুলি পর্যন্ত, শেওড়াফুলি থেকে ওখান থেকে তোমার দাদাভাই ঘাট পেরিয়ে নিয়ে আসবে। তো এখন আমি রান্না বান্না মোটামুটি তোমার সঙ্গে শেয়ার করছি কী কী করেছি না করেছি। এই জাস্ট চান করে বেরিয়ে এলাম, দেখো তাতেও মনে হচ্ছে পুরো ঘেমে মুখটা পুরো আমি চকচক করছে, মনে হচ্ছে যেন কতক্ষণ স্নান করিনি বা গায়ে জল পড়েনি, কিন্তু আমি এই জাস্ট দশ মিনিট হলো স্নান করে বেরিয়ে ঠাকুরের পুজো করে আমি কিচেনে এসেছি। কিচেনে স্নান করতে যাওয়ার আগে মোটামুটি হালকা হালকা কাজ কমপ্লিট করে গিয়ে গেছিলাম, মানে ভাতটা উপর দিয়ে দিয়েছি, একটা সবজি দুটো সবজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন শুধু জাস্ট মাছটা করবো, তাহলে আমার মোটামুটি ছুটি, রান্নাঘর থেকে ছুটি, মানে রান্নাঘর পরিষ্কার পরিষ্কার করবো, তারপর ছুটি। তো চলো আমি রান্নাটা কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একবার। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আগে মাছটা দিয়ে দিই, তারপর তোমার সঙ্গে শেয়ার করছি কী কী রান্না হয়েছে আজকে। হ্যাঁ, তো চলো মাছ ভাজাটা হয়ে যাক, তার সঙ্গে তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করি, তারপর রান্নাটা কী করছি না সেটা শেয়ার করবো। মাছ ততক্ষণ হোক, মানে একটা সাইড হয়ে যাওয়ার পর তারপর উল্টে দেবো, তখন তোমার সঙ্গে একটা কিছু কথা আমি শেয়ার করি আজকে। কথাটা হলো, আমার শাশুড়ি মা এই প্রথমবার আমি যেখানে মানে বাইরে আছি, আমার আমার কাছে আমার কোয়ার্টারে প্রথমবার আসছে। আমার ভাগ্য খুব খারাপ, শ্বশুরমশাইকে আমি কোনোদিন আনতে পারিনি। একবার এরকম হয়েছিল আসামে, তখন গুয়াহাটিতে ছিলাম, পুরোপুরি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো যে মানে তোমাদের দাদাভাই এসে নিয়ে যাবে, না হলে দিয়ে যাবে, যে কোনো এক সাইড করবে, আর এখান থেকে দাদারা মানে ফ্লাইটে করে মাকে আর বাবাকে পাঠিয়ে দেবে। কিন্তু লাস্ট মুহূর্তে এমন হয়েছে, হয় মায়ের শরীর খারাপ, নাহলে বাবার শরীর খারাপ, প্লাস বাবা একটু মানে অ্যাস্থমার পেশেন্ট ছিলেন, তো উনি হয়তো ফ্লাইটে সেই জার্নিটা নিতে পারবে না, মানে ফ্লাইটে তো এমনি তোমরা জানো বেশি উঁচুতে উঠলে আমাদের ভালো মানুষদেরই শরীর খারাপ হয়ে যায়, তো উনি তো মানে ওই একটা পেশেন্ট, সেসব নানা রকম চিন্তাভাবনা করে যাওয়া হয়নি। তার মানে আমি পনেরো বছর বাইরে ছিলাম, পনেরো বছরে কোনো জায়গায় কোনো কোয়ার্টারে যেতে পারিনি। আমার জায়েরা গেছে, মেজদি গেছে, সেজদি গেছে, বড়দি যেতে পারেনি, তো ওরা দুজনে সেজদি মেজদি গেছে, মানে দুদিন চার দিনে হলের জন্যই গেছে। আর ভাসুরজি ভাসুর জামাই সব গিয়েছিল, কিন্তু বড়দিরা যেতে পারেনি, বড়দি বড়দা যেতে পারেনি। বড়দি বড়দা তো আর্মিতেই চাকরি করতে বাইরে ঘুরেছে, দু দু একটা ইউনিট ঘুরেছে, কিন্তু আমার ব্যাড লাক, বা মানে আমি মাকে বাবাকে কোনোদিন যেতে পারিনি। আর এখানেও যে আমি ভাড়া আছি দু দু বছর হয়ে গেল, বাবাকে আনতে পারিনি, কারণ বাবা তখন খুবই শরীর খারাপ, বাবার পক্ষে সম্ভব না এত দূর রাস্তা, না ট্রেন জার্নি করা না গাড়ি জার্নি করা, অসম্ভব ব্যাপার। তো এইবারে যে মা আসছে, সত্যি করে খুব খুশি। জানি না বেশি দিন হয়তো রাখতে পারবো না, মোটামুটি সপ্তাহখানেক থাকবে, তাতেই ছেলে মেয়েদেরও খুব খুশি, আর আমার তোমার দাদাভাই তো আনন্দ হবেই জানা কথা, মা আসছে যেহেতু, আর কোনো দিন আসে না, ফার্স্ট টাইম আসছে। তো এখন জাস্ট একটু আগে ফোন এসেছিলো, মোটামুটি পাঁচ দশ মিনিটের মধ্যে তোমার দাদাভাই বেরিয়ে যাবে, আনতে যাবে, মানে পৌঁছাবো পৌঁছাবো হয়ে গেছে আর কি, মানে ঘাটের ওপারেতে, তারপর যাবে ঘাট পেরিয়ে নিয়ে আসবে। তো চলো তোমার সঙ্গে বকবক করতে করতে মাছটা দিয়ে দিয়েছি, মাছটা দাঁড়াও এই যে হচ্ছে, দেখলে মাছ দিয়েছি, এখনও হয়নি এক সাইড। তো এটাই আনন্দের কথা আর কি, যে মা আসতে সবাই মিলে খুব খুশি, আমিও খুশি, ছেলে মেয়েও খুশি, প্লাস আমার দাদাভাই তো অবশ্যই খুশি হবে, তার নিজের মা। তো সেটাই মানে আমার ব্যাড লাগছিল সত্যি করে, আমি কোয়ার্টারে কোনোদিন যেতে পারিনি, কিন্তু এখানে ফ্ল্যাটে আছি, এখানে যে আসছে আমার সত্যি করেই খুব খুশি লাগছে।
তো চলো, এটাই এইটুকুই বলার ছিল তোমাদের। রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। মাছের ঝালটা হচ্ছে, ঝাল ঠিক না, এটা পোস্ত আর সর্ষে মিক্স করে করছি। এটা পুরো এই জাস্ট জলটা দিলাম, একটু ভালো করে ফুটে যাক, একটু মাখা মাখা টাইপের হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। আর কটা বাসন আছে এগুলো ধুয়ে নেব। আর এখানে রান্না, এখানেতে ভাত হয়ে গেছে। এখানে করেছি ঢ্যাঁড়স আলুর সবজি, মানে তরকারি আর কি, একটু মাখা মাখা মতো। আর এখানেতে করেছি উচ্ছে আলু সেদ্ধ মা শাশুড়ি মায়ের জন্য, কারণ শাশুড়ি মায়ের সুগার নাই, কিন্তু সুগার জাস্ট একবার টেস্ট করতে দিয়েছিল, একটু সামান্য কিছু ছিল, তো মা খাওয়া দাওয়ার কন্ট্রোল করে করে এখন পুরো নর্মাল করে নিয়ে চলে এসেছে। তার জন্য এই সেদ্ধ সাদ্দাগুলো বেশি খায় আর কি, উচ্ছেটা বেশি মেনলি বেশি খায়। আর শাশুড়ি মায়ের জন্য রয়েছে এখানে মাছ ভাজা। মা মাছের ঝোল ঝাল এসব পছন্দ করে না, খেলে একটু টকটা খায়, না হলে আর কিছু খায় না। আর এরকম ভাজা করে দিলে খায়, আর এমনি পিস খায় না, পেটির পিস চাই মায়ের, তার জন্য মায়ের পেটির পিস একটা ভেজে রেখে দিয়েছি শাশুড়ি মায়ের জন্য। আর এখানে করেছি ডাল, আর আমের চাটনি বের করবো, ফ্রিজে আছে, আর আম কেটে দেবো। বাস এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো, আর আমি এখন মেশিনে এক গাদা কাপড় জামা মানে কাপড় না, সকালবেলা দেখলে বেডশিটগুলো সব ইয়ে করলাম, সেগুলো সব কাঁচা হয়ে গেছে। আবার ছাদে গিয়ে মিলে দিয়ে আসি, কারণ বিছানা ইয়ে চাদরগুলো না ইয়েতে হয়, ব্যালকনিতে ঠিক জায়গা হবে না। আর দেখো মেঘ মেঘ করে আছে, আজকে এক্ষুনি মনে হচ্ছে ঝড় জল উঠবে। আর তোমার দাদা ভাই ঘাটে গিয়ে ঘাটে স্টিমারে খানিকক্ষণ লঞ্চে খানিকক্ষণ বসে থেকে ওখান থেকে নাকি বলেছে যে আজকে কোনো লঞ্চ ছাড়া হবে না, কারণ সতর্কবাণী করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে আজকে এখন এখন থেকে মোটামুটি রাত পর্যন্ত না কাল সকাল পর্যন্ত জানি না কিছু একটা ব্যাপার, ঘাট বন্ধ থাকবে। তো আমার তোমার দাদাভাই আবার ফিরে এসে বাইক নিয়ে মাকে এদিকে অন্য রাস্তা দিয়ে, মানে মা শেওড়াফুলি দিশাতে এসে বসে আছে, অন্য রাস্তায় কিন্তু জানি না বালি হল্ট হয়ে কোথা দিয়ে কোথা দিয়ে হয়ে যেয়ে আবার মাকে নিয়ে আসতে যাবে, মানে অনেক টাইম লেগে যাবে, প্রায় দু ঘন্টা যেতে দু ঘন্টা আসতে লেগে যাবে। মা তো এইমাত্র ফোন করেছিলাম, মা বলছে তাহলে আমি এক কাজ করি ওই গাড়িতেই ফিরে চলে যাই। আমি বলছি না একদম গাড়ি মানে আমাদের বাড়ি থেকেই গাড়ি, বাড়ির গাড়ি ভাড়া এসছে দিশাতে, অন্য কাউকে পাশের বাড়িতে ডাক্তার দেখাতে নিয়ে এসছে পাশের বাড়ি দুজনকে, তো সেই গাড়িতেই মা এসছে। তো আমাদেরই গাড়ি, মা তাহলে আমি গাড়িতেই বাড়ি ফিরে চলে যাচ্ছি। আমি না বাড়ি ফিরে যাবেন কি, এত দূর এসে বাড়ি ফিরে যায়? আমি জাস্ট এইমাত্র ফোন করেছিলাম, মা এরকম দুঃখ করছে তাহলে আমি বাড়ি ফিরে যাই। আমি না ওখানে বসুন, আপনার ছেলে বেরিয়ে গেছে, দশ পনেরো মিনিট হলে বেরিয়ে গেছে, ও একটু পরেই যেয়ে পৌঁছে যাবে, আপনাকে নিয়ে আসবে, ফিরে যেতে হবে না আপনাকে। মানে দিশার ভিতরেই একটু ঠান্ডা হাওয়াতে বসুন, বাইরে আসবেন না, আপনার ছেলে ঠিক যাচ্ছে যে নিয়ে আসবে। কি জ্বালা বলো তো, আজকের দিনই এসে হতে হলো। তো চলো রোদটা আবার দেখো এসেছে একটু, আমি কাপড় জামাগুলো আর বেডশিটগুলো দিয়ে আসি, একটু শুকিয়ে যাক, সঙ্গে সঙ্গে নিয়ে এসে ফোল্ড করে রেখে দেবো। নাহলে এই ব্যালকনিতে না লোকজন বেশি থাকলে দেখবে ব্যালকনিতে মানে একটু ঠান্ডা হাওয়া এলে ভালো লাগে, সবসময় তো ব্যালকনিতে কাপড় জামা ঝুলে থাকলে ভালো লাগে না দেখতে। চলো এটা হোক, আমি একটু কমিয়ে দিই, ও শুকো দিয়ে আসি, তারপর এসে আমরা নামিয়ে নেবো। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে, যদি মা আসার পর যদি একটু শেয়ার করতে পারি করবো, নাহলে আবার সন্ধ্যাবেলা যেমন দেখা হয় তেমন দেখা হবে।
এই দেখো কতক্ষণ ওয়েট করার পর মা চলে এসেছে। এখন পুরো পাক্কা পাঁচটা বাজে, মায়েরা পৌনে পাঁচটার সময় ঢুকেছে। আসার পর মা একটু স্নান করলো, তোমার দাদাভাই হাত পা ধুলো, তারপর দেখো তিনজনে খেতে বসেছি, আমি, মা আর তোমার দাদাভাই। আর খেতে খেতে গল্প হচ্ছে। মা একটু ঝালের জিনিস কিচ্ছু খেতে পারছে না, উচ্ছে আলু ভাতে একটু লঙ্কা মেখেছিলাম, মা সেটাও খেতে পারেনি। মা শুধু জাস্ট দুধ, আম আর মাছ ভাজাটা দিয়ে ভাত খেয়েছে। আর মাছ ভাজাটা হাফ নিয়েছে, কিচ্ছু খাওয়া দাওয়া করছে না একদম। মায়ের অবস্থা দেখে তো মানে দিন দিন যেন আরও খারাপ লাগছে, পুরো রোগা পাতলা হয়ে গেছে। মা এরকম ছিল না, মা খুবই সুন্দরী ছিল, আমার বিয়ের সময় আমি দেখেছি খুব সুন্দরী ছিলেন।
আর এইদিকে দেখো আমার ডিনারও রেডি করা হয়ে গেছে। ডিনারে আজকে করেছি পনির ভুজিয়া, মিষ্টি আর হচ্ছে দুধ। আর দুধ তোমার দাদাভাইয়ের জন্য আর মায়ের জন্য। ছেলে আমার শুধু পনির ভুজিয়া দিয়ে খাবে, মেয়ে আমি দুজনে ভাত আছে। দিনের বেলায় ভাত, মাছের ঝাল সব রাখা আছে, যেহেতু অবেলায় খাওয়া হয়েছিল, একটা বেলা করে সব কিছু খাওয়া হয়নি, মানে একটু একটু করে খেয়ে জাস্ট রেখে দেওয়া হয়েছিল, তো সেগুলোই খাবো। ভুজিয়াটা যেহেতু মা ঝাল খেতে পারছেন, তো মায়ের জন্য আগে থেকে করে নিয়েছিলাম, আর তারপর বাকি ওদের যেগুলো করেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানো। Tata, bye bye, good night.